সুপ্রিয় দর্শক, আশি বছরের বৃদ্ধের সাথে চোদ্দ বছরের তরুণীর হালকা করে কট, এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এলাকার যারা ভালো বুলাবান আছে তারাই কিন্তু তাদের দুজনকে ধরছে। আচ্ছা ভাই, আপনারা কি কিছু খাওয়াইছে, নাস্তা পানি দিছে কিছু?
না।
আপনার তো ভাই কইম না চাচা কইম এটাই বুঝতেছি না। এই শরীর লগে আপনি কেমনে কি ঘটনাটা ঘটালেন একটু বিস্তারিত বলেন। আচ্ছা মেম্বার সাহেব আসতে দিই। আচ্ছা মেম্বার সাহেব, আপনি আইসা কি দেখছেন, তাদেরকে কি অবস্থায় দেখছেন? তারা কি হাত তো যেভাবে আছে এভাবে ধরে রাখছে এরকম অবস্থায় দেখছেন নাকি?
আমারে ফোন দিছে এই ছাড়া, ফোন দা কইতেছে
ভাই ধরছে, আমরা কেমনে ধরছে এটা আঙ্গটাই
আরে দেখি তারা এই অবস্থা কি। এই ছাড়া চিনি, এটা তো এমনি ভালো মানুষ, খুব ভালো ব্যবহারের,
খুব ভালো মানুষ। এই ভালো মুখোশের আড়ালে যে তার এরকম একটা চরিত্র, এটা ভাই মানে নিতে পারলাম না। আচ্ছা ভাই, ধরছে কেডা, কেডা ধরছে, কেডা ধরছে সবার আগে?
আমরাই আমরাই
আপনারা ধরছেন? আচ্ছা কেমনে ধরছেন একটু বিস্তারিত একটু কইন ভাই।
হেডা বাদ দে, আগে তো নাই তুই কি খাওয়া
কি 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 লিপস্টিক ভাই বিনাশ কইরালছে ভাই,
একবারে শেষ দিয়ে দিছে ভাই।
এই যে এদিক তাকান একটু, এদিক, এই যে মুরব্বি এদিকে তাকান, এই যে মুরব্বি শুনেন, আপনার বাড়ি কই? আপনার বাড়ি কই? পাশের গ্রামে, পাশের গ্রামে আপনার বাড়ি?
হ্যাঁ, আমার পাশে।
এই ছেলে আপনার কি লাগে?
ও কিছু লাগে না।
কিছু লাগে না। তার ঘরও কে লিগাইছিলেন আপনি একটু বলেন।
সে আমার সাথে কথা বলছিল,
মানে সে নিজে আসতে বলছিল ও আচ্ছা, আপনি কি আসতে বলছেন?
হয় স্কুলে যাওয়ার সময়।
এই যে এই যে একটু এদিক তাকান, আপনি কি নিজে আসতে বলছেন উনারে?
ভাই উনি মিথ্যা কথা বলতে শুনেন, আমি আসতে বলি না, ওনার সাথে আমার সম্পর্ক আছে অনেকদিন ধরে।
মানে প্রেমের সম্পর্ক?
জি ভাইয়া।
এই লোকের সাথে আপনার প্রেমের সম্পর্ক, এটা তো আমরা মানে নিতাম না, এটা সম্ভব। আচ্ছা ভাই মেম্বার সাহেব, বলেন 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 বলেন।
আমার একটা কথা এই যে রাস্তাটা আছে না, এই রাস্তা দেয়া মানে কি কইতাম, এই যে এই সুটটার মতো দেয়া যাইতে যায়, এটা দিয়ে প্রতিদিন মোটরসাইকেল লিয়ে মোটরসাইকেল লিয়ে আয়রা এন থেকে হারে মোটরসাইকেল তুললে আবার লয়ে যা, আবার আয়রা সন্ধ্যার সময় দেয়া যা। আবার একদিন আমি মেম্বার সাহেব এই বিষয়টা জানাইলাম।
ও লিক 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 করে, বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা মেম্বার সাহেব, যেহেতু তারা দুজন যেহেতু প্রেম করে ধরাই পারছে, মানে কোট খায় ধরাই পড়ছে, হালকা করে তার একটা বিয়ার ব্যবস্থা করে দিন, একে সিধা আলাপ, সিধা আলাপ।
ভাই এই শালা লোক আন্তর্জাতিক লুচ্চা।
বিয়া করবেন না কেন করবেন? আপনার বউ ফুলাফান কয়জন বলেন, এটা বলেন।
আমার চার বাচ্চা, আমার বউ একটা।
বিনাশ বিনাশ করে আছে। এই এই যে এই যে এই যে আপা, তার সাইড দে বাচ্চা একটা বউ।
জিগান হের বউ কো, হের বউ তো নাই।
আপনার বউ কই এখন?
হের বউ কো জিগান, হের বউ গেছে গাইতা এই চরিত্র লাগিয়া।
ও তার মানে হ্যাঁ আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় এভাবে করতেছে।
কাম কো কাম করে এবার সব
প্রায় এই রকম। হ্যাঁ মানুষ
তার নিউজ বাইর। এক বছর ধরে বউ নাই হের।
বুঝতে পারছি বুঝতে পারছি। এই যে আপু, আপনি কি জানতেন ওনার বউ আছে বাচ্চা আছে? হ্যাঁ সত্যি কথা বলেন, এদিকে তাকায় বলেন, জানতেন?
কেউ প্রেম করার সময় কি কেউ ক দেন আমার বাচ্চা আছে, ফুলান আছে।
ভাই আমাকে বলে নাই যে তার ওয়াইফ
ও বলছে না, বলছে না। আচ্ছা যাই হোক,
দুই দিন আগে এরকম ঘটনা আরেক বাড়িতে ঘটাইছে।
যাই হোক, এখন আমরা যদি তাদেরকে ধরে হালকা করে বিয়া দিয়ে দেই তাইলে আর কেউ জীবনে কখনো কট খাইবো না, পরকিয়া করবো না।
আমরা আপ্যায়ন করতেছি না, এটা আপ্যায়ন করে লই।
আপ্যায়ন করছুন না, গেঞ্জি গুঞ্জি কেডা ছিড়ছে আমনের?
বাতাসে বাতাসে ভাই, ভাই
বাতাসে ছিড়ছে, বাতাসে। হ্যাঁ
হালকা একটু আপ্যায়ন করি।
না না না, আপ্যায়নের দরকার নাই। মেম্বার সাহেব আসছে, মেম্বার সাহেব বিয়ার ব্যবস্থা করুন নাকি?
নগদ কাজের
নগদ বিয়ার ব্যবস্থা। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে তাদেরকে আমরা বিয়ে দিয়ে দিব। অবশ্যই আপনারা বিয়ে খেতে ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন এবং পরকীয়া থেকে দূরে থাকবেন। আজ থেকে আমরাও কর থেকে বিরত থাকলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।